জীবন একটাই, তাই জীবনকে উপভোগ করুন। মাঝে মধ্যে এই সবুজ শ্যামলে প্রাকৃতিক পরিবেশে ঘুরতে বেরিয়ে যান। সারা জীবন তো কাজকর্ম করেই থাকেন, বিভিন্ন চাপে থাকেন, বিভিন্ন নানা পারিবারিক অথবা কর্মজীবনে, ছাত্র জীবনে বা বিভিন্ন লাইফে বিভিন্ন কারণে ব্যস্ত থাকেন। আসলে ব্যস্ততা আমাদের মধ্যে থাকবে, এটাই স্বাভাবিক। ব্যস্ত থাকার মাঝেও নিজেকে একটু সময় দিতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে, ঘুরতে হবে, নিজের মনকে একটু প্রফুল্ল রাখতে হবে। তাহলে মনে একটা শান্তি খুঁজে পাবেন। যে কোনো কাজে গেলে তখন মন বসবে এবং কাজ করে আপনি কমফোর্টেবল মনে করবেন। আসলে সব সময় রুমে বসে থেকে বা ঘরে বসে থেকে অফিস যাওয়া আসা করে এভাবে বাই দিন কি চলে? একঘেয়েমি বাদ দিয়ে সবসময় একটু আলাদাভাবে যেতে হবে। ধরেন আমি চলে আসছি, কি সুন্দর দেখছেন সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ। এরকম নয়নাভিরাম সবুজের মাঝে থাকলে নিজেকে খুব একটা প্রফুল্ল লাগে। দেখেন আপনি, আমি যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি চারিদিকে কি সুন্দর লিললিলা প্রাকৃতিক বাতাস আর সবুজের সমারোহ। মাঝে মধ্যে কয়েকটা বিল্ডিং দেখা যাচ্ছে উঁচু উঁচু, তবুও খুব শান্তি লাগতেছে। এরকম ন্যাচারাল একটা পরিবেশে আসলে আসলে নিজের মনটাই ভালো হয়ে যায়। তাই আমি বন্ধুদেরকে বলবো, আমার যত ভালোবাসার মানুষ আছে, কাঙ্ক্ষিত সকল শুভাকাঙ্ক্ষী আছে বা প্রিয়জন যারা আছেন, আমাকে খুব ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, আমাকে পছন্দ করেন, তাদেরকে আমি অবশ্যই বলবো, এই দেখেন এরকম সবুজের সমারোহে সবুজে ঘেরা মাঠে চলে আসুন ঘুরতে, দেখবেন একদিন সময় দিয়ে দেখেন আসলে খুব সুন্দর জায়গা। আপনি একদিন এরকম সবুজের মধ্যে নিজেকে সময় দিয়ে দেখেন, আপনার মনটাই পুরো চেঞ্জ হয়ে যাবে এবং ব্রেন, মাথার ব্রেন, যে আমাদের ব্রেনের মাধ্যমে যে মাথা কাজ করে, ওই ব্রেনটা একদম রিফ্রেশ হবে এবং নিজেকে একটা অনন্য জগতে নিয়ে যেতে পারবেন। আসলে আমরা ঘুরতে চাই বা ঘুরতে যেতে চাই, কিন্তু আমাদের বিভিন্ন কারণে সময়তে এরকমভাবে হয়ে ওঠে না, যার কারণে আমরা আসলে চাইলেও পারি না। দেখেন আমি একটু ঘোরাঘুরি করার পর একটা গাছের নিচে বসে আছি, গাছের নিচে বসে একটু রেস্ট করতেছি। আসলে এরকম প্রাকৃতিক পরিবেশে থাকলে আমারও খুব ভালো লাগে। আমি সবসময় চাই প্রকৃতির কাছে যেতে, প্রকৃতির সাথে মিশতে। যখনই আমি সময় পাই বা ছুটি পাই, সুযোগ পাই, যেটাই বলেন না কেন, আমি তখনই বেরিয়ে যাই। দেখেন গাছের নিচে কি সুন্দর ছায়া তলে বসে আছি, ক্যামেরা ধরে আপনাদের সাথে সেই ভিডিওগুলা, সেই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে ভাই, আপনি নিজেকে যেভাবে বা যেই টাইপে বা যেরকম ধরনের চাইবেন বা যেভাবে নিজেকে তুলে ধরতে চাইবেন সেভাবেই করতে পারবেন। সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করে, সম্পূর্ণ আপনার ইচ্ছা শক্তির উপর নির্ভর করে। ধরুন আমি চাইলেও আজকে বাসায় থাকতে পারতাম বা বাসায় শুয়ে শুয়ে সময়টা কাটাতে পারতাম, কিন্তু না, আমি সেটা করিনি। আমি তারপরও আমার মন বলছে না, আমি একটু বের হয়ে যাই, একটু ঘুরি, একটু নিজেকে সতেজ করি, একটু সবুজের মাঝে যাই, তাহলে আমার মনটা ভালো থাকবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।